আমাদের এই চ্যানেলের সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেল Horror Verse. আজ আপনারা শুনবেন অতনু সেনগুপ্তের কলমে মাঝ রাতের জাল। গল্প পাঠে পার্থ, গল্পের সূত্রধার Team Horror Verse. শুনতে থাকুন আজকের গল্প মাঝ রাতের জাল।
মাধবপুর এক অজ পাড়াগাঁ, যেখানে রাত নামলে আলোর চিহ্ন থাকে না বললেই চলে। কেবল দূরের গাছের মাথায় ঝুলে থাকা কুয়াশার ফাঁক দিয়ে কখনো চাঁদের ম্লান আলো এসে পড়ে। আর নদী, নদীটা যেন গ্রামের শেষ প্রহরী। দিনের বেলায় সে শান্ত, কলকল ধ্বনি তোলে, কিন্তু রাত নামলেই সেই নদী হয়ে ওঠে অচেনা, ভয়ঙ্কর। গ্রামের শেষ মাথায় একটা ছোট খড়ের ঘর, উঠোনের মাঝখানে বাঁশের বেড়া, কোণে মাটির হাঁড়ি আর শুকোতে দেওয়া জাল। ওটাই গোকুলের বাড়ি। সেদিন রাতটা অন্যরকম ছিল। দিনের পর দিন মাছ কমে আসছে, বাজারে গিয়ে মাছ বেচতে পারছে না গোকুল। আর লাবণ্য তার স্ত্রী রোজকার মতোই খিটখিটে। ঘরের ভিতরে কুপি জ্বলছিল। ঝড়ের মতো কণ্ঠে লাবণ্য চেঁচিয়ে উঠল।
তুমি পুরুষ মানুষ হয়েও একটা দিন ভাতে জোগাড় করতে পারলে না। আমি সারাটা দিন পেট খালি রাখি, তোমার কোনো চিন্তা নেই গা?
গোকুল চুপচাপ খাটিয়ার কোণে বসেছিল, কণ্ঠ ভারী, চোখে লজ্জা আর রাগ মিশ্রিত।
আমি কি চেষ্টা কম করি লাবণ্য? নদী যদি মাছ না দেয় আমি কি করব?
ওসব অজুহাত আমি শুনবো নি। অন্যরা তো একই নদীতে মাছ ধরে ভইরা নিয়ে আসে, তুমি পারো না কেন? নাকি অলসতা তোমার রক্তে মিশে আছে?
কথাগুলো ছুরির মতো বিঁধছিল গোকুলের মনে। কিছুক্ষণ চুপচাপ বসে থেকে হঠাৎ উঠে দাঁড়ালো সে। টেবিলের পাশে রাখা ভেজা জাল আর লণ্ঠনটা হাতে নিল।
আর শুনবো না, আজ রাতেই নদীতে নামবো, কাল সকালে ভোরে মাছ নিয়ে ফিরবো, তখন তোমার দেখাবো আমি অলস না।
এই সময়ে মাঝরাতে নদীতে কে যায় কদিনই? পাগল টাগল হয়েছ নাকি?
পেটের দায়ে মানুষ সব করে লাবণ্য। ভোরের বাজারে মাছ না নিয়ে গেলে বাচ্চাদের ভাত জুটবে না। আর যা হোক, মাছ ধরবো আমি।
দরজা ঠাস করে বন্ধ করল সে। লাবণ্য দাঁড়িয়ে রইল অন্ধকার উঠোনে। রাতের হাওয়া আর আঁচল উড়ে যাচ্ছিল। সে শুধু ফিসফিস করে বলল,
হে মা গঙ্গা, তুমি যেন ওকে ভালো কইরা ফিরাইয়া দিও।
দূরে তখন কুকুর ডাকছিল। রাত ক্রমশ ঘনিয়ে এসেছিল, প্রায় বারোটা পেরিয়ে গেছে। গোকুল তখন একটা হাতে লণ্ঠন, অন্য হাতে জাল নিয়ে এগিয়ে চলেছে গ্রামের মেঠো পথ দিয়ে। পথটা সোজা চলে গেছে নদীর দিকে। দুপাশে ঝোপঝাড়, বাঁশঝাড়ে ভরা অন্ধকার। ঝিঝি পোকাদের ডাক মাঝে মাঝে শোনা গেলেও হঠাৎ হাওয়া থেমে গেলে চারপাশে একদম স্তব্ধতা নেমে আসে। আর এদিকে গোকুল একটা বিড়ি ধরিয়ে মনে মনে বলল,
মাইরে, এমনি ঝগড়া করলে জীবনটা জ্বালা হয়ে যায়। মাছ ধরতে যদি পারি কালকে বাজারে যেয়ে কটা টাকা হোক হাতে আসবে, তা লাবণ্য খুশি হইব। আরে সংসারটা বাঁচেই নদীর উপরেই।
পথে হাঁটতে হাঁটতে সে খেয়াল করল কিছু অস্বাভাবিক ব্যাপার ঘটছে। সাধারণত এই সময়ে ব্যাঙ ডাকে, রাত চড়া পাখি উড়ে বেড়ায়, কুকুর ঘেউ ঘেউ করে, কিন্তু আজ সব থেমে গেছে। শুধু নিজের পায়ের শব্দ আর লণ্ঠনে কাঁচের ভেতরকার হালকা কটকট শব্দ। সে থেমে দাঁড়ালো, বুকের ভেতর হালকা কাঁপুনি দিয়ে উঠল।
কি হইল? কই গেল সব আওয়াজ? এমন চুপচাপ তো আগে দেখি নাই।
ঠিক তখন পেছনে ঝোপে শুকনো পাতার উপর দিয়ে কার যেন পায়ের শব্দ ভেসে এলো। গোকুল দ্রুত ঘুরে তাকালো।
কেডা কেডা আছে ওখানে?
অন্ধকার ছাড়া আর কিছুই নেই। হাওয়ায় বাঁশঝাড় দুলে উঠল, তার ছায়া লণ্ঠনের তলায় নড়ে উঠল। সে আবার হাঁটতে শুরু করল। নদী তখন সামনে থেকেই ডাকছিল। গভীর কালো জলের গন্ধ বাতাসে ভেসে আসছিল। হঠাৎ আবার শুনল তার নাম ধরে ডাকছে কেউ।
গোকুল, গোকুল।
কণ্ঠটা যেন দূর থেকে আসছে আর খুব কাছে থেকেও।
এই রাত বিরাইতে আমার নাম ধইরা কেডা ডাকতেছে? কেডা রে?
কোনো সাড়া নেই, কেবল নদীর দিক থেকে হালকা ঢেউয়ের শব্দ। সে নিজেকে সামলাতে গিয়ে একটা বিড়ি ধরালো।
মনে হয় কানে ভুল শুনতেছি। লাবণ্যর লগে ঝগড়ার পর মাথা ঠিক নাই, তাই এমন শুনতেছি।
তবুও বুকের ভিতর থেকে সেই অস্বস্তি কাটল না। অবশেষে সে নদীর ঘাটে এসে দাঁড়ালো। সামনে অসীম অন্ধকারে মিশে গেছে নদীটা। দূরে এক ফালি চাঁদের আলো কুয়াশার ভেতর থেকে ঝলসে উঠল। নদীর জল যেন কালি মাখানো, অন্ধকার, ভয়ঙ্কর। গোকুল ধীরে ধীরে নিজের লণ্ঠনটা ঘাটের পাড়ে রাখল, জাল মেলে ধরল। নিজেকে বোঝাতে বোঝাতে বলল,
ডরাইলে হইব না, মাছ ধরতে আইছি, মাছ ধইরা নিয়ে যাব, কাল ভোরে বাজারে বেচতে হইব।
সে জালটা ফেলে দিল নদীর জলে। জলে শব্দ হলো, ঢেউ কেটে ছড়িয়ে পড়ল চারিদিকে। গোকুল নিঃশ্বাস চেপে রাখল। কিছুক্ষণ পর সে জাল টেনে তোলে। মাছ নয়, আটকে আছে একটা ভেজা সাদা কাপড়। জল ঝরছে টপ টপ করে। গোকুল হতভম্ব হয়ে চেয়ে রইল।
এইটা এইটা কনেতে আইল?
তার মনে হতে লাগলো নদীর মাঝখান থেকে কেউ যেন তাকিয়ে আছে, যেন অচেনা চোখ, অচেনা দৃষ্টি। সে কাপড়টা জাল থেকে খুলে ফেলে আবার নদীতে ছুঁড়ে দিল। ঠিক তখনই নদীর ভেতর থেকে ভেসে এলো চাপা একটা দীর্ঘশ্বাস। গোকুলের বুক কেঁপে উঠল।
হে রাম, এইটা আবার কি আওয়াজ হইল?
চারপাশে আবার অন্ধকার নীরবতা, শুধু নদীর ঢেউয়ের ভাঙা শব্দ আর কুয়াশার ভেতর থেকে আসা অজানা ভয়। নদীর পাশে দাঁড়িয়ে আছে গোকুল। বাতাস থেমে গেছে, গাছপালার ডালপালা একদম নিশ্চুপ। চারপাশে ঘন কুয়াশা, যেন কারো শ্বাস বন্ধ করে দেওয়া ভয়ঙ্কর চাদর। লণ্ঠনের ম্লান আলোয় দেখা যায় নদীর জল আর অন্য দিনের মতো নয়, অদ্ভুত কালো। মনে হয় কালি ঢেলে রেখেছে কেউ। ঢেউ ভাঙছে, কিন্তু কোনো শব্দ যেন বেরোচ্ছে না। সবকিছু ভয়ঙ্কর নীরব। গোকুল নিজের মনে ফিসফিস করল।
হাই ভগবান, এই নদীতে আমি কতদিন মাছ ধরছি, কিন্তু আজকের মতো কখনো দেই নাই। জলটা এত কালো ক্যারে?
সে জালটা আবার ঠিকঠাক করে নদীতে ছুঁড়ে দিল। কানের কাছে শুধু জলের ছলছল শব্দ। গোকুল টান টান হয়ে দাঁড়িয়ে আছে, আশা করছে মাছ ধরা পড়বেই। কিছুক্ষণ পর জাল টেনে তুলতে বুক কেঁপে উঠল। মাছ নয়, আবার সেই ভেজা সাদা কাপড়। এবার কাপড়ের এক মাথায় যেন লালচে দাগ, ঠিক যেন শুকনো রক্ত। গোকুল চমকে উঠল।
ভগবান, এইটা আবার কি? নদীতে রক্ত মাখা কাপড় কেটা ফেলাইছে এটা?
সে ভয় পেয়ে কাপড়টা ছুঁড়ে ফেলে দিল নদীতে। নদীর জল হঠাৎ এমন শব্দ তুলল যেন কেউ গভীর থেকে হাঁপিয়ে শ্বাস ছাড়ছে। গোকুল ভয়ে পিছিয়ে গেল।
না না, এইটা কিছু না, মনে হয় আমার মনের ভুল।
ঠিক তখনই আবার শোনা গেল পায়ের শব্দ, ধীর, ভারী, কাদার মধ্যে চাপা ঘুরঘুর আওয়াজ। গোকুল ঘুরে তাকালো, পেছনে কেউ নেই, কেবল বাঁশঝাড়, কুয়াশার ভেজা ঘাস। তারপর নদীর মাঝখান থেকে ভেসে উঠল এক অচেনা আওয়াজ, একটা নারীর কান্না। প্রথমে ফিসফিসের মতো, তারপর ধীরে ধীরে স্পষ্ট হলো।
গোকুল, গোকুল।
এ কেডা রে? আমার নাম কেন ডাকতাছিস? এ কেডা আছিস?
নদীর কুয়াশা সরে গেল, আর তখনই দেখা গেল নদীর মাঝখানে দাঁড়িয়ে আছে এক মহিলা। সাদা শাড়ি, ভেজা চুল মুখের গায়ে লেপ্টে আছে, হাত দুটো জলের মধ্যে ডুবে আছে। ধীরে ধীরে সে এগোতে লাগলো তীরের দিকে। গোকুলের গলা শুকিয়ে গেল।
এই রাত বিরাতে নদীতে কে নামছে? আপনি কেডা?
কোনো উত্তর নেই, শুধু নারীর ঠান্ডা লালচে চোখ অন্ধকারে জ্বলজ্বল করছে। গোকুল পিছিয়ে গেল কয়েক কদম।
বাবারে, এইটা মানুষ না। আপনি কে?
মহিলা ধীরে ধীরে আরো কাছে আসছে, আর প্রতিবার ঢেউ ভাঙছে যেন নিস্তব্ধ শব্দে। গোকুল চিৎকার দিয়ে উঠল,
ভগবান বাঁচাও!
লণ্ঠনের আলো দুলতে লাগলো, আর কুয়াশার ভেতর থেকে সেই সাদা শাড়িওয়ালা অচেনা মহিলার অবয়ব ক্রমশ স্পষ্ট হতে লাগলো। গোকুলের বুক ধড়ফড় করছে। ঘন কুয়াশার ভেতর থেকে সেই অচেনা মহিলার অবয়ব আরো পরিষ্কার হচ্ছে। সাদা শাড়ি গায়ে ভিজে চুল ঝুলে আছে সামনে, যেন নদীর জলের স্রোত তার গা বেয়ে নেমে আসছে। চোখ দুটো লাল টকটকে, এমন চোখ মানুষের চোখ হতে পারে না। গোকুল কাঁপা গলায় বলল,
আপনি আপনি কেডা? মাঝরাতে নদীতে কেন আইছেন?
মহিলা কোনো কথা বলল না, কেবল ধীরে ধীরে মাথা কাত করে তাকালো গোকুলের দিকে। তারপর এক অদ্ভুত শব্দে ফিস ফিস করে বলল,
গোকুল,
গোকুলের শরীরের রক্ত যেন থমকে গেছে।
হে রাম, আমার নাম কেমনে জানে এইটা?
ঠিক তখনই পেছন থেকে আবার কারোর পায়ের শব্দ শোনা গেল। গোকুল ভয়ে ঘুরে তাকালো, কেউ নেই। চারপাশে শুধু কুয়াশা আর বাঁশঝাড়ে বাতাস দোল খাচ্ছে, কিন্তু সে স্পষ্ট শুনতে পাচ্ছিল কেউ যেন তার পেছনেই হাঁটছে। গোকুল ঘামে ভিজে গেল।
কেডা রে? কেডা পিছে হাঁটতেছিস? সামনে আয়।
কোনো উত্তর পাওয়া গেল না। পায়ের শব্দ থেমে গেছে। হঠাৎ গলার কাছে ঠান্ডা নিঃশ্বাস। গোকুলের হৃৎপিণ্ড প্রায় বন্ধ হয়ে গেল। সে ঘুরে তাকাতেই কিচ্ছু নেই। সে হকচকিয়ে সামনে তাকালো, দেখল নদীর জলে দাঁড়ানো সেই মহিলা একদিকে এগিয়ে আসছে। প্রতিটা পদক্ষেপের সাথে নদীর জল নড়ছে, কিন্তু তার গায়ে কোনো ভেজা ভাব নেই, যেন জলের মধ্যে দিয়ে ভেসে আসছে। মহিলা এবার স্পষ্ট কণ্ঠে ডাকল,
গোকুল, কতদিন ধইরা তোর অপেক্ষায় আছি।
আমারে আমারে কেন ডাকতেছেন? আমি আপনারে চিনি না, আমি শুধু মাছ ধরতে আইছি। মাছ নিয়ে যাইমু, কিছু চাই না।
মহিলা ধীরে ধীরে তীরে এসে দাঁড়ালো। তার ঠোঁটে বাঁকা হাসি হেসে বলল,
তুই ভাবছিস নদী মাছি নেবি? নদী তোরে ডাকছে গোকুল, নদী চাই তোরে।
রাম রাম রাম, হে রাম, বাঁচাও আমারে।
মহিলা ভয়ঙ্কর চোখে তাকিয়ে হঠাৎ উঁচু গলায় হাসতে লাগলো। সেই হাসি নদীর জল কাঁপিয়ে তুলল।
ভগবানকে ডাকছিস, তাও তোরে ছাড়ম না। নদীর জালে যেদিন নামছিস সেই দিনই তুই আমার।
গোকুল পেছাতে পেছাতে কাদায় পড়ে গেল। হাত থেকে লণ্ঠনটাও গড়িয়ে পড়ে গেল। নিভে গেল আগুন। চারপাশে একদম অন্ধকার। অন্ধকারে আবার সেই ফিসফিস।
তুই আজ আমার সঙ্গী, তুই আজ আর ফিরতে পারবি নে।
বাঁচাও ভগবান, বাঁচাও।
তারপর হঠাৎ ঠান্ডা এক হাত তার কাঁধে শক্ত করে চেপে ধরল। গোকুলের শরীর জমে গেল, যেন বরফে ঢেকে গেছে। নিঃশ্বাস আটকে গেছে। সে কাঁপতে কাঁপতে বলল,
কেটা আমারে স্যার, আমি কিছু করি নাই।
কোনো উত্তর নেই, শুধু কানে ভেসে আসছে ভারী নিঃশ্বাসের শব্দ, ঠিক যেন নদীর গভীর থেকে ভেসে আসছে। কিছুক্ষণ পর পিছন থেকে মেয়েলি গলায় ফিসফিস করে শোনা গেল,
গোকুল, আজ তোকে আমি ছাড়ব না।
গোকুলের বুক ধরফর করতে করতে সামনে ঝাঁপিয়ে পড়ল। কাদায় পিছলে পড়ে আবার উঠে দৌড় দিল ঘাটের দিকে। কিন্তু নদীর জল যেন সামনে থেকে বাধা হয়ে দাঁড়ালো। চারপাশে কুয়াশা ঘনিয়ে এসে তাকে ঘিরে ধরল। হঠাৎ সেই সাদা শাড়িওয়ালা মহিলা তার সামনে এসে দাঁড়ালো। চোখ দুটো অগ্নির মতো লাল, ঠোঁটে ভয়ঙ্কর বাঁকা হাসি। মহিলা এবার গলা ভারী করে বলল,
তুই জানস না এই নদীতে কত রক্ত মিশা? তোর বাপ দাদারা কত মাছ ধরে খাইছে, নদীর প্রাণ কেটে নিয়ে গেছে। নদী প্রতিশোধ চায়, বুঝিস?
ভগবানের দিব্যি দিয়া কইতাছি, আমি শুধু মাছ ধরি সংসার চালাইতে, আমি কারো ক্ষতি করি নাই।
নদী মাছে সে বড় কিছু চাই গোকুল, নদী চাই মানুষ, চাই আত্মা। আজকে রাইতে তুই হইবি নদীর দান।
আমারে সাইরা দেন, আমারে মাফ কইরা দেন।
আজ তোর ডাক কেউ শুনবে না। এই রাত, এই নদী, এই কুয়াশা সব আমার। আজ তোকে চাই, তুই হইবি আজ আমার সঙ্গী।
ভগবান বাঁচাও, কে বাঁচে, আমারে বাঁচাও।
কিন্তু তার চিৎকার নদীর কুয়াশার ভেতরে ডুবে গেল। কেবল জলের ছলছল শব্দে ভরে উঠল চারিদিক। মহিলা হঠাৎ জলে ঝাঁপ দিল, তারপর আবার ভেসে উঠল গোকুলের সামনে। এবার তার হাত দুটো লম্বা হয়ে গোকুলের গলা জড়িয়ে ধরল। গোকুল ছটফট করতে লাগলো।
আমারে সাইরা দেন, আমি লাবণ্যের ছাড়া যাইতে পারবো না। আমার সংসার, আমার বউ, আমার বাচ্চারা।
আজ তোর সংসার শেষ, আজ থেকে তুই নদীর সংসার।
গলার চাপ দেওয়ার শক্তি এতটাই যে গোকুলের চোখ উল্টে যাচ্ছিল। তার কণ্ঠ থেকে ভাঙা শব্দ বেরোলো,
বাঁচাও, বাঁচাও আমারে।
তারপর চারপাশের অন্ধকার আর নদীর জল মিশে গেল একসাথে। শুধু জলের ভেতর ফেনা তুলল আর গোকুলের দেহ তাতে ডুবে গেল নিঃশব্দে। কুয়াশার ভেতরে আবার ভেসে এলো সেই চাপা দীর্ঘশ্বাস। ভোরের আলো তখন নদীর ধারে হালকা কুয়াশা সরাচ্ছে। মোরগ ডাকার সাথে সাথে গ্রামের কিছু জেলে নদীর ঘাটে চলে এলো। সবাই নিজের নিজের জাল, ডিঙি, নৌকো নিয়ে মাছ ধরার প্রস্তুতি নিচ্ছে। কিন্তু হঠাৎই তাদের চোখে পড়ল অদ্ভুত দৃশ্য। ঘাটের একপাশে পড়ে আছে একটা লণ্ঠন, পুরো ভিজে কাদায় মাখামাখি। তার ঠিক পাশে এলোমেলোভাবে ছড়িয়ে আছে গোকুলের জাল। আর আশ্চর্যের ব্যাপার, সেই জাল ভর্তি রূপালী মাছ। একজন বয়স্ক ছেলে মতি কাকা বিস্মিত চোখে বলল,
আরে এইটা তো গোকুলের জাল, কিন্তু ও নিজে কই?
আর একজন তরুণ জেলে বলল,
হ, আমিও চিনতেছি এই লণ্ঠন ওর, কিন্তু গোকুল কই গেল?
মাছ ভর্তি জাল দেখে সবাই অবাক হয়ে গেল। এত মাছ এক রাতে খুব কমই ধরা পড়ে, কিন্তু কারোর মনে আনন্দ ভরল না, কারণ জালের পাশে পড়ে আছে একটা ভিজে সাদা কাপড়। কাপড়টার কোনায় লালচে দাগ, ঠিক যেন রক্ত শুকিয়ে আছে। গ্রামবাসীরা একে অপর দিকে তাকালো, ভয় মিশে গেল সবার চোখে। মতি কাকা কাঁপা কাঁপা গলায় বলল,
আমার মনে হয় না ভালো কিছু হইছে। নদী কাউরে নিলার ফেরত দেয় না। গোকুলের ডাকছিল নদী।
কেউ সাহস করে জলে নামল না, সবাই দাঁড়িয়ে রইল ভয়ে কাঁপতে কাঁপতে। কিছুক্ষণ পর গোকুলের স্ত্রী লাবণ্য ছুটে এলো নদীর ঘাটে। চোখ লাল কান্নায়, শাড়ি এলোমেলো।
গোকুল, আমার গোকুল কই? রাত ভোর ওরে খুঁজতেছিলাম তো।
সে জালের পাশে পড়ে থাকা লণ্ঠন আর কাপড় থেকে চিৎকার দিয়ে কেঁদে উঠল।
ওরে নদী খাইয়ে নিল, আমার গোকুল আর ফিরবে না।
কিছু গ্রামবাসী তাকে ধরে শান্ত করতে চাইল, কিন্তু লাবণ্য কাঁদতে কাঁদতে আবার বলল,
প্রতিদিন রাতের শেষে আমি নদীর দিক থাইকা ডাক শুনি, আমারে কে যেন ডাকে, বলে লাবণ্য লাবণ্য। নদী আমারে জানায়, বলে গোকুল আর ফিরবে না।
সবাই স্তব্ধ হয়ে গেল। এরপর থেকে আর কেউ কখনো মাঝরাতে নদীতে মাছ ধরতে যায় না। লোকেরা কেঁপে কেঁপে বলতো, যেই মধ্যরাত্রি জাল নদীতে ফেলায় সে আর ঘর ফেরে না।
শুনছিলেন আজকের গল্প মাঝরাতের জাল। গল্পটা কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম আরও গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।